হালকা হালকা গরম পড়ছে, রোদ্দুরটাও ভালো লাগছে, গায়ে মেখেই ঘুরে নিচ্ছি কলকাতার এক দ্রষ্টব্য ইকো পার্কে। তো এবার আমি 4 নম্বর গেটে যাব। 4 নম্বর গেট থেকে টিকিট কেটে তারপর ভেতরে যাচ্ছি। এখানে পার্কিং ফি চার্জ হচ্ছে 4 হুইলারে 6 ঘন্টার জন্য 50 টাকা, 2 হুইলার 2 চাকা 6 ঘন্টার জন্য 20 টাকা, আর যদি বাস বা মিনি বাস থাকে ওই 6 ঘন্টার জন্যই 100 টাকা করে। এসব পার্কিং ফি চার্জ। তো এখানে এই যে টিকিট কাউন্টার, এখানে ক্যাশের অপশান আছে আর ইউপিআই অপশান আছে। এখানে দু রকমের অপশান আছে টিকিট কাটার। টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। এই পার্ক খোলার সময় হচ্ছে মঙ্গলবার থেকে শনিবার সকাল 11টা থেকে 7:30 পর্যন্ত, আর রবিবার এবং ছুটির দিনে 10:30 থেকে 7:30 পর্যন্ত। সোমবার পুরোপুরি বন্ধ থাকে, আর টিকিট দেওয়া হয় শেষ 7টা পর্যন্ত। আর 3 বছরের ওপরেই পুরো টিকিট লাগবে। টিকিট এখানে দিলাম, এবার বেরিয়ে ঢুকে গেলাম ভেতরে। খুব সুন্দর ব্যবস্থা। ঢুকে এখানে টয়লেট আছে, পে অ্যান্ড ইউজ, খাবার রেস্টুরেন্ট, আইসক্রিম বিক্রি হচ্ছে 15 টাকা। এই ডান দিকেই আপনার যদি খিদে পেয়ে যায় খানা খাজানা রেস্টুরেন্ট। মানে 30 টাকা দিয়ে টিকিট কাটলাম, ওটা হচ্ছে পার্কে ঢোকার এন্ট্রি। এবার যদি সেভেন ওয়ান্ডার্স দেখতে হয় তাহলে আবার টিকিট কাটতে হবে, তো ওটারও ফিস 30 টাকা। এই টিকিট কাউন্টার, এই সেভেন ওয়ান্ডার্স দেখবার জন্য টিকিট। তো এবার ঢুকবো সেভেন ওয়ান্ডার্সে। প্রবেশ করলাম সপ্তম আশ্চর্য। মানে যারা সেভেন ওয়ান্ডার্স দেখেননি তারা ওই দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নেবেন। লেখা আছে do not climb, মানে ওপরে ওঠা যাবে না। তো এইটা হচ্ছে মিশরের পিরামিড।
মডেল বানিয়ে সব রাখা পিরামিডের আকৃতির। তো পিরামিড দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছি। তো এবার আমরা দেখে নেব সপ্তম আশ্চর্যের দ্বিতীয় আশ্চর্য। এই জন্য একটা সাঁকো পেরিয়ে আমাদের যেতে হচ্ছে। এই সাঁকো পেরিয়ে যাচ্ছি। তো এবার আমরা দেখে নেব পেট্রা অফ জর্ডন। এখানে খুব কঠোরভাবে লেখা আছে no smoking R don't touch. Petra of জর্ডনের ভেতরে প্রবেশ করলাম। এবার প্রবেশ করছি ক্রাইস্ট the redeemer স্ট্যাচুর সামনে। এক দারুণ দৃশ্য, দারুণ অনুভূতি।
তো এখানে একটা কথা বলে দিই, এখানে আসবার জন্য যেখান থেকেই আসুন ইকো পার্কেই নামতে হবে এসে, কারণ এখানে সামনাসামনি কোনো রেল স্টেশন নেই। তো যেই রেল স্টেশন যাদের সামনে হবে সেখান থেকে নেমে ইকো পার্কের বাস ধরে নেবেন। আর নামবেন কিন্তু 4 নম্বর গেটে, কারণ 4 নম্বর গেটে না নামলে অন্য গেট দিয়ে ঢুকতে পারেন, কিন্তু তাহলে এই সেভেন ওয়ান্ডার্সের টিকিট কাউন্টার কিন্তু 4 নম্বর গেটেই আছে, তাহলে আপনাদের অনেক ঘুরে ঘুরে এখানে আসতে হবে। তিনটে আশ্চর্য দেখা হয়ে গেল, এবার দেখে নেব চতুর্থ আশ্চর্য, আমাদের দেশের বিখ্যাত তাজমহল। জানি না এখান থেকে ফোয়ারা হয় কি না, বাট এখন তো ফোয়ারা বন্ধ আছে। তো একটা জায়গার মধ্যে এরকম সপ্তম আশ্চর্য পাওয়া কিন্তু খুব বড় ব্যাপার। একসাথেই সাতখানা জিনিস দেখা যাচ্ছে মাত্র 30 টাকা এন্ট্রি ফি দিয়ে। গেটে ঢুকতে 30 টাকা আর এখানে ঢুকতে 30 টাকা, মানে 60 টাকার এন্ট্রি ফি দিয়ে সাতখানা আশ্চর্য দেখা যাচ্ছে। চারটে আশ্চর্য দেখা হয়ে যাওয়ার পরে এবার এসে গেলাম 5 নম্বর আশ্চর্যে, গ্রেট ওয়াল অফ চায়না। তো এবার সিঁড়ি দিয়ে উঠে আস্তে আস্তে করে যেতে হবে। আগে বাইরে থেকে দেখে নিন লুকটা পুরো।
এবার সময় 6 নম্বর দেখা, কলোজিয়াম। কলোজিয়াম প্রদক্ষিণ করছি, দেখছি কোনখান থেকে ভেতরে ঢোকা যায় বা ভেতর। হ্যাঁ, এই তো গেট পেয়েছি, কলোজিয়ামের ভেতরে ঢোকার গেট। তো 6টা আশ্চর্য দেখা হয়ে গেল, এবার দেখে নেব শেষ এবং সপ্তম আশ্চর্য, ইস্টার আইল্যান্ডের স্ট্যাচু মোয়াই। তো এই পার্কের মধ্যে বাচ্চাদেরও বিনোদন করবার কিছু ব্যবস্থা আছে এখানে।
ওটা দিয়ে না, এটা দিয়েই বেস্ট। ওটা দিয়ে পড়ে যাবি, ওখানটা লাগবে, ওখানটা লাগবে, ওটা দিয়ে লাগবে।
বেশ সুন্দর একটা পরিবেশের মধ্যে গড়ে উঠেছে এই পার্কটা। দার্জিলিংয়ের ঘুম স্টেশন, ওই টয় ট্রেন একটা। এখনও যারা ঘুম স্টেশন যাননি বা টয় ট্রেন যারা এখনও দেখেননি তারা একবার দেখে নেবেন এখানে।
এটা স্টেশন, ঘুম স্টেশন, সব সিট পাতা আছে এখানে। আচ্ছা, এই জায়গাটা কি? এই জায়গাটা হচ্ছে মাস্ক গার্ডেন। বাবা, সব কত রকমের সব মাস্ক পরে আছে এখানে। আশ্চর্য ব্যাপার, কত রকমের মাস্ক। সাইডে বাগান গাঁদা ফুলের, কত কিছু আছে এখানে দেখবার। শুধু কিন্তু সেভেন ওয়ান্ডার্সই না, তার সাথে আরও অনেক কিছু আছে এখানে। এর জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, সো 30 টাকা দিয়ে এন্ট্রি করে ঢুকে যেতে হবে। মানে যারা সেভেন ওয়ান্ডার্স দেখতে চান তাদের জন্য আরও 30 টাকার টিকিট লাগবে, আর যারা সেভেন ওয়ান্ডার্স দেখতে চান না তারা কিন্তু ওই শুধু 30 টাকার এন্ট্রি দিয়েই এই মাস্ক গার্ডেন দেখে নিতে পারবেন। প্রচুর মানুষকে দেখছি এখানে যারা সব পিকনিকের মুডে আছে, সব পিকনিক করছেন তারা। এবার এন্ট্রি করব রেন ফরেস্টে। এই জায়গাটা হচ্ছে পুরোটাই রেন ফরেস্ট। মানে আপনারা যারা ইকো পার্কে আসবেন ঘুরতে, মোটামুটি কিন্তু পুরো একটা দিন লেগে যাবে, সেইভাবেই আসবেন। তো এই রকম জিনিস আপনারা বিষ্ণুপুরে গেলে অনেক দেখতে পারবেন, সেই তার একরকম প্রতিকৃতি।
এই ভেতরে টয় ট্রেন করে একটু ঘোরানোর ব্যবস্থা আর কি। ঝিল বিরাট বড়, দারুণ দারুণ জায়গা। তো এত সুন্দর একটা জায়গা, আমি তো সবাইকে বলবো অতি অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। খুবই কম খরচায় এত সুন্দর সারাদিন কাটানোর মতন একখানা জায়গা। সবথেকে বড় সুবিধা, এখানে সারাদিন কাটানোর জন্য আপনাদের কিন্তু এখানকার খাবার খেতে হবে এর কোনো মানে নেই। যেটা অনেক জায়গাতে আছে যে বাইরের ফুড অ্যালাউ করে না, তো এখানে কিন্তু সেসব কোনো ব্যাপার নেই। এখানে আপনারা ঘরের ফুড নিয়ে এসে আরামসে খেতে পারবেন। প্রচুর জায়গা, নিরিবিলিতে বসুন, ঘুরুন, পুরো একটা দিন উপভোগ করুন। তো ইকো পার্কে এলাম, ইকো পার্ক ঘুরলাম। এবার এখানে একটুখানি গ্রাম বাংলার পরিবেশও আছে, তো গ্রাম বাংলার পরিবেশটা একটুখানি উপভোগ করে নিই। তো এই গ্রাম বাংলায় ঢোকার জন্য 10 টাকা করে এন্ট্রি ফি। এক দারুণ দেখবার জায়গা। তো অনেকদিন গ্রাম যায়নি, গ্রামে ঘোরা হয়নি অনেকদিন, তো গ্রামের একটু পরিবেশ একটু দেখে নিই। আচ্ছা, ইনি বারান্দায় বসে পড়াশোনা করছেন। সব মাটির ঘর, ওপরে খড়ের চাল, দারুণ পরিবেশ, দারুণ। পালকি চলে গগনতলে, ছয় বেয়ারা জোয়ান তারা, ময়নাখুড়ি রান্নাঘরে বউ ঝিউড়ি রান্না করে। আচ্ছা, ইনি রান্নায় ব্যস্ত। ঠিক গ্রামে পরিবেশ যা যা থাকে গ্রামে সব কিছুই পুরো এখানে বর্তমান। গোয়াল ঘর।
সব চাষের জমিতে সব চাষ করা হয়েছে গ্রামে। দারুণ দারুণ। লক্ষ্মী এসে ভরে দিল গোলা সবার ঘরে ঘরে। আচ্ছা, এখানে পাঠশালা বসছে। পাঠশালাটি দোকান ঘরে গুরু মশাই দোকান করে, মানে পাঠশালা হচ্ছে আর গুরু মশাই দোকানও করছেন এখানে। আচ্ছা, গ্রামের পুকুরে ইনি মাছ ধরছেন, হাতে একটা বড় ছিপ। এই চণ্ডী মণ্ডপ, মানে এখানে ঠাকুরের পুজো করার জায়গা। দারুণ এক জায়গায় আমরা চলে এসেছি। মানে ইকো পার্কে শুধু সেভেন ওয়ান্ডার্স বা টয় ট্রেন বা রেন ফরেস্টই নেই, মার্কস গার্ডেন ছাড়াও আছে এই গ্রাম বাংলার এক পরিচিত দৃশ্য। দারুণ লাগবে, দারুণ সময় কেটে যাবে এখানে। আচ্ছা, এখানে আড্ডা হচ্ছে, মানে এটা হচ্ছে পটলদা চায়ের দোকান, মানে পটলদা চায়ের দোকান সব আড্ডা হচ্ছে দুদিকে। এই হাটখোলা বাজার, সব বাজার বসেছে এখানে, মানে গ্রাম বাংলার বাজার। সব ফল বিক্রি করছে এখানে, কমলালেবু, বেদানা, এই শশা, দারুণ দারুণ, পেঁয়াজ, আলু, পেয়ারা। এই দাদা চাষের কাজে ব্যস্ত। এইখানে জলের মধ্যে শিকারা করা যায়। শিকারাতে হচ্ছে 30 মিনিটের 2 থেকে 4 জন নেবে, এন্ট্রি ফিস 300 টাকা। আর প্যাডেল বোটেরও আছে, সেটাও 30 মিনিটের জন্য, ওখানেও 2 থেকে 4 জন, ওর ভাড়া হচ্ছে 200 টাকা। আর স্পিড বোট যেটা এক পাক হবে একজনের জন্য, সেটা 100 টাকা।
তো এইখানে এই একটা জিনিস, এখানে কিন্তু সবাইকেই লাইফ জ্যাকেট পরে নামতে হবে। এসব লাইফ জ্যাকেট সব রাখা আছে, মানে যে যেই রাইডই করুন সবাইকে জ্যাকেট পরতেই হবে। তো বন্ধুরা, একটা দারুণ দিন কাটালাম, অনেকটা সময় লেগে গেল এই পুরো ইকো পার্ক ঘুরতে। মোটামুটি খরচ দেখুন, ঢুকতে 30 টাকা, সেভেন ওয়ান্ডার্স দেখার জন্য 30 টাকা, আর এই গ্রাম বাংলার পরিবেশ দেখার জন্য 10 টাকা। মানে ভেতরটা পুরো ঘুরে দেখতে গেলে 70 টাকা, আর বোটিংয়ের খরচ আলাদা। তো এই হচ্ছে খরচা। আর খুবই ভালো লাগলো। তো আমি তো বলবো যে আপনারাও এখানে একবার আসুন, এসে ঘুরে যান জায়গাটা থেকে। সময় কাটানোর জন্য খুব ভালো জায়গা। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, আর যতটা সম্ভব পারবেন একটু শেয়ার করে দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করবেন, আমি সবার সব কমেন্টেরই অ্যান্সার দিই। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব যাতে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তো দেখুন, দেখতে থাকুন কেমন লাগে। এরপরে আবার আসছি অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন। আমি guide indranil.